সাউন্ড করিস না। আসসালামু আলাইকুম। সার্ভো ড্রাইভ যাত্রাটা যারা আমার সাথে অনেক দিন যাবৎ করতেছেন, আমার ভিডিও দেখেন, অনেক সময় আমি কথা বলে বোঝানোর চেষ্টা করার সময় শুধু দেখানোর চেষ্টা করি যে আসলে অ্যাপ্লিকেশনটা কী। সো আজকে একটা জিনিস দেখাবো, যার মানে হলো আমরা এর আগে সার্ভো ড্রাইভের এই কিটটা মেবি কোনো ভিডিওতে আপনাকে দেখাইছি, আর আজকে আমরা একটা সার্ভো ড্রাইভ ইনকোডারটাকে এখানে এই যে এখানে দেখেন ইনকোডারটা আমরা এখানে ফিটিং করে, এই দেখেন আমরা এখানে ইনকোডারটা ফিটিং করে কি করছি, ইনকোডারটা ফিটিং করে এটাকে আমরা চালাইছি এবং এই যে আউটপুট ম্যাগনেটিক ফোর্স বোঝার চেষ্টা করেন, আমরা যেটা করছি ইনকোডারের যে আসলে অনেকে বলে কি আমরা আসলে চাইলে কি সম্ভব। ধরেন এইটা কোন ব্র্যান্ডের সার্ভো ড্রাইভ, এটা এরকম আমার কাছে 5-7টা সার্ভো ড্রাইভ নতুন কিনা আছে, চায়না থেকে আমি কিনছিলাম। সো এটা একটা A1 company, বা যদি বলি এক কথায় এটা এমন একটা সার্ভো ড্রাইভ যার সাথে আপনি চাইনিজ 20টা ব্র্যান্ডকে অ্যাডজাস্ট করতে পারবেন। সো ইনফরমেশনটা আগে কেউ দিছে কি না আমি জানি না। আপনাদের এখানে ইনোভেন্সের যদি আপনি দেখেন, ইনোভেন্স, টেকো, ডেল্টা, এরকম চাইনিজ যতগুলো কোম্পানি আছে সবাই সাথেই একে আপনি অ্যাডজাস্টিং করতে পারবেন। এটা এমন একটা সার্ভো ড্রাইভ। ওকে, আমি এটাকে ওইভাবেই চায়না থেকে নিয়ে এসেছি। তো এখানে আমার 750 ওয়াটের মনে করেন একটা ট্যাকো ড্রাইভ আছে, যা আমি কি করব এর সাথে রান করব। ওকে, এবং চলবে, শুধু চলবে না, একে চালানোর জন্যই বানানো হয়েছে। এ মোটামুটি 250 থেকে 300 মোটরের মতো সিরিজ সে কি করতে পারে, গ্রহণ করতে পারে। তার কাছে 250 থেকে 300 মোটর রিসিভ করার মতো কি আছে, ক্যাপাবিলিটি আছে। ওকে, এবং এ মূলত যেটা করে, এ হলো মূলত একটা অ্যানালগ কি, analog hybrid servo drive. Hybrid servo drive বলতে আপনার কী বোঝাচ্ছি, এখানে কী বোঝাচ্ছি, hybrid servo drive. Hybrid servo drive বলতে এখানে বোঝানো হচ্ছে যে ধরেন আমরা সিএনসি মেশিনে ওই যে দেখি না, আমরা সিএনসি মেশিনে দেখি না যে এই যে দেখেন এখানে চলতেছে, আমি কিন্তু চালাচ্ছি, এই দেখেন সার্ভো ড্রাইভ চলতেছে। হ্যাঁ, সো আপনারা যারা বলেন যে সার্ভো ড্রাইভ কী হবে না, এ দেখেন আমি চালাচ্ছি এবং আমার এই কিট দিয়ে কিন্তু আমি বুঝতে পারতেছি যে এটা চলবে কি না। এই যে আমার হাতে দেখেন ইনকোডার। ওকে, সো এমনিতে এইটার সাথে AC motor, BLDC motor, PM motor, DC motor, সব ধরনের মোটর চালানো যাবে যদি আপনি তাকে কি করতে পারেন, চালাইতে পারেন। এটা আপনাকে মাথায় রাখতে হবে মাস্ট, যে চালাইতে যদি পারেন। সো আমি এই যে আমার কাছে অরিজিনাল পড়তো, আসলে এই ধরনের কেবলগুলো আমার কাছে সব নতুন ছিল, আমি সেই নতুনগুলোকেই দিয়ে আপনাদেরকে এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি। এই যে এগুলো সব আমার কাছে নতুন, দেখেন এইসব ইনটেক জিনিস, আমি এগুলো দিয়ে আপনাদেরকে চালায়া দেখাবো এবং চালায়া দেখায় আপনাদেরকে বুঝাবো যে আমরা কোনো দিক থেকে পিছিয়ে নাই। কোথা থেকে? চায়না থেকে। চায়না যদি লুকায় রাখতে পারে আমরা আনলক করতে পারবো। ক্র্যাক নামে একটা অপশন আছে যা আসলেই পসিবল। আমি আবার এই পাওয়ারটাকে আবার অফ করে দেখাই। এবং এইটার যে ড্রাইভগুলো আমার কাছে আছে, এটা কিন্তু একটা তো আমার কাছে মোটর নাই। সো আমি এইটা এইখানে ইনস্টল করে আপনাদেরকে রান করে দেখাবো স্টেপ বাই স্টেপ। এবং এর আগে অনেকগুলো বিষয় এরকম দেখাইছি যা অন্য কোথাও আমি চ্যালেঞ্জ করে অনেক সময় বলতে পারি যে আমি ভিডিও যারা ইউটিউবে ভিডিও আপলোড দেয় বা সোশ্যাল মিডিয়ায় যারা নিজেদের দক্ষতা শেয়ার করে, এরকম জায়গা থেকে যদি আমি বলি, আমি এমন ইনফরমেশন দিছি যে ইনফরমেশন চায়না বা ভিয়েতনাম বা আরও যে চাইনিজ প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে এরকম কোম্পানি আছে, ওদের আগে সেই ডাটাটা আমি অনলাইনে দিয়ে দিচ্ছি। সো আমি জানি এটাও দুদিন পরে, এই সার্ভো ড্রাইভও দুদিন পরে কী হয়ে যাবে, একটা সময় ইজি হয়ে যাবে। সবাই আমাদের কাছেই তো অলরেডি ট্রেনিং করতেছে মানুষ, একটা সময় শিখে ফেলবে। এবং সার্ভো ড্রাইভের জিরো পজিশনিং, সার্ভো ড্রাইভের প্রোগ্রামিং, সার্ভো ড্রাইভকে কীভাবে রোবটের সাথে রোবোটিক মুডে বা রোবটের মতো করে ব্যবহার করতে হয়, এইরকম বিষয়গুলো যখন আমরা আস্তে আস্তে শিখে যাব না, তখন আমরা কি করব? আমরা যারা অনেক দিন যাবৎ কাজ করতেছি, হ্যাঁ, আমরা কিন্তু তখন আবার এর থিকা কী করব, এর থিকা আরও কোনো নতুন প্রযুক্তি যা আপনারা আবার তখন কি করবেন, চিন্তা করতে পারবেন না, সেই সময় আমরা আবার সেটা কি করব, সেটা নিয়ে আমরা আবার কাজ করব। এইটাই ভাই টেকনোলজি, এটাই টেকনোলজি। টেকনোলজি মূলত এরকম। আপনি দেখতে পাচ্ছেন সার্ভো ড্রাইভের চালানো, এটা চেক করার জন্য আউটপুট বের হয় কিনা, বা আমি কিন্তু এখন আসলে প্রপারলি এভাবে এটাকে কোনো প্যারামিটারই দেইনি, এটা অরিজিনাল যে প্যারামিটার আছে ওইটা দিয়েই চলতেছে। এটা ডিফল্টে না, মানে এটা মেশিনে কিন্তু ছিল। এটা আমি কিনে আনছিলাম কি এটা চাইনিজ কোম্পানি থেকে 10টার মতো। সো এই দেখেন, এই যে ওরা এখানে এই যে সিএনসি মেশিনে, এটা সিএনসির জন্য সবচাইতে বেস্ট। এইটার উপরে কোনো, এই যে মডেলটা, এই মডেলটার উপরে কোনো ড্রাইভ নাই সার্ভো ড্রাইভ, যা সিএনসিতে বেস্ট কাজ করতে পারে। এবং এইটাই একমাত্র সার্ভো ড্রাইভ যার আরপিএম 10,000 পর্যন্ত কি হয়, যার হয়ে থাকে, এবং সে খুব স্মুথলি কাজ করতে পারে। এবং একে আপনি 23 থেকে 25 কিলোওয়াট পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভারেজে, এবং আপনি চাইলে আপনি কাস্টম করেও নিতে পারেন। ওকে, এটা হলো এমন একটা ব্র্যান্ড।
সো এই আসলে আমরা মূলত কি করি, আমরা কিভাবে এই জিনিসগুলো আসলে প্রোগ্রামিং করা শিখি কই থেকে, বা আমরা আসলে হেল্প পাই কোথা থেকে? এই দেখেন, এই যে এই দেখেন একই সিকোয়েন্সে কাজ করতেছে, দেখেন। তো এই জিনিসটা আমি অনেক বেশি স্টাডি করছি যে সার্ভো ড্রাইভ কেন আমি মোটর ছাড়া চালাইতে পারবো না, আমি কেন বোঝার মতো আমার সিমুলেশন যে আমি আসলে মাপ দেওয়ার পরে যেটা হয় আউটপুট বের হয়েছে কিনা সেটাও বুঝতে পারতাম না, একটা সময় তো ছিল, হ্যাঁ, কিন্তু এখন আর নাই। সো এই কিটটা অবশ্যই যারা টেকনিক্যালি আসলে এই সার্ভো ড্রাইভের কাজ করবেন বা যাদের আসলে শেখার প্রয়োজন আছে, মনে করবেন যে শিখবেন, আমাদের কাছ থেকে একটা কিট নিয়ে নিন। আমরা এটা কি কিছুদিনের ভিতরে বক্স করে ফেলবো এবং বানায় আপনাদেরকে দিয়ে হয়তো বা বোঝানোর ট্রাই করব। এটা পুরোপুরি একটা সার্ভো ড্রাইভকে বোঝার জন্যে চালাইতেও পারবেন আপনি চাইলে চালাইতেও পারবেন। এই দেখেন, এই যে আমি একদিকে দিচ্ছি ডাউন আপ এক, আমি যদি এখন দেই, আমি হ্যাঁ দেখেন আমি চালাচ্ছি এবং কি হচ্ছে, এটা স্পিড বাড়তেছে এবং করতেছে কমতেছে, দেখেন, দেখতে পাচ্ছেন কি? দেখতে পাচ্ছেন? আমি আবারও চালাচ্ছি, দেখেন কমাচ্ছি। It's possible bro. MIZU TECH যতক্ষণ আছে টেকনোলজিতে, ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিতে সারবো না, নতুন প্রযুক্তি যদি সামনেও আসে, যেগুলো আসবে ইন্ডাস্ট্রি 4.0 তো আমি আপনাদেরকে অলরেডি পরিচয় করে ফেলছি। আমি তো বললাম যে ইন্ডাস্ট্রি 4.0 নিয়ে আমি আরও বেটার বেটার কিছু নিয়ে আসবো। আর যাদের প্রয়োজন নাই তারা দেখতেও আসবেন না, আশা করি দরকার হবে না আপনাদের, আসলে এটা আপনাদের জন্য না। যারা আসলে টেকনোলজি পছন্দ না করে তাদের জন্য কি না টেকনোলজি না। সো আমি আবার কমিয়ে দেখাচ্ছি, এখানে মাইনাস করে দেখাচ্ছি। হ্যাঁ, কখনো কি আপনি সার্ভো ড্রাইভ মোটর ছাড়া আউটপুট বের করতে পারছেন? সো আমি আপনাদেরকে যেই জিনিসটা যখন এই কিটটাকে যখন আপনাকে ম্যানুয়াল করে দিব, বুঝিয়ে দিব, সো তখন যেটা হবে আপনি বুঝতে পারবেন যে ইজিলি আপনার সার্ভো ভালো না খারাপ, এবং ফল কোডের উপর নির্ভর করে আপনি কাজও করতে পারবেন। ওকে, এটা ইজি হয়ে যাবে। শুধু এই সার্ভো তা না, এই সার্ভো ড্রাইভ এরকমটা না, যত ধরনের সার্ভো ড্রাইভ আছে সেগুলোর প্রোগ্রামিং গাইড থেকে শুরু করে আপনি কি করতে পারবেন, আপনি কত স্পিডে চলতেছে এটা? 73। ওকে, দেখতে পাচ্ছেন? আপনারা হয়তো বা স্পিডটা লাইট দিয়ে বুঝতে পারছেন না, আমি মোটর যখন লাগাবো তখন অবশ্যই দেখতে পাবেন। চেঞ্জ হচ্ছে, দেখছেন? আবার দেখেন। আচ্ছা, এটা কিন্তু প্রপার কমপ্লিট করা হয়নি এখনও। এটা আমি জাস্ট, এটা কিন্তু আমার নিজেরই প্র্যাকটিস করার জন্যে বা আমি আসলে নিজেই এটাকে কি এক্সপেরিমেন্ট করার জন্য এটাকে ওই নিচে দেখেন না প্যাকেট ম্যাকেট করে রাখছি। তবে এইটা আসলে যা দিবে আমার এতদিনের চিন্তাধারা যে আসলে কীভাবে মোটরকে চেক করতে হয়, সার্ভো ড্রাইভে কীভাবে চেক করবো। একটা মানুষ তো মোটর খুলে নিয়ে আসতে চায় না এবং সে বলে যে ভাই তারও পর্যন্ত আনা সম্ভব না। সো এই বিষয়গুলো কীভাবে আমরা সমাধান করবো? যারা রিপেয়ার বা যারা মনে করেন যে কাজ করব, ধরেন মেশিনের সমস্যা, আপনাকে 12 ঘন্টা বা 6 ঘন্টা আপনাকে কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে যে আসলে এটা কী প্রবলেম, আপনাকে খুঁজতে হবে, 2 ঘন্টা খুঁজতে হবে। সো আপনি কী করলেন, আপনি ইলেকট্রিক্যাল রুমে নিয়ে গেলেন। সো রুমে নিয়ে যাওয়া পরে দেখলেন যে আপনি আর এটা চালাইতে পারতেছেন না। কারণ কি? কারণ হলো আপনি মেশিনে তার কেবল এগুলো দিয়ে আইসা পড়ছেন। ওকে, এটা কীভাবে আসলে জগে চালায় সেটা একটু দেখাই দিই, যেহেতু কিছু এখানে দেখানো হচ্ছে না। আমি কিন্তু এটা নিয়ে একটা সিরিজই বানাবো এবং ট্যাকোর এই ইনকোডারটাও কিন্তু আমরা চেঞ্জ করে আপনাদেরকে রিপোজিশনিং করে দেখাবো। এই যে F002, এটার ভিতরে যখন যাবেন এখানে জগে তিনটা অপশন আছে। একটা জগ আপনাকে এটা কি করবে, পুশ আপ ডাউন করবে, মানে ল্যাচিং করবে না। আর একটা জগ আছে ধরেন এখানে 1 2 3 বা 0 1 2 এরকম দেওয়া যায়, দেখছেন? সো আপনি চাইলে অন্য কোনো ব্র্যান্ডে এটা পাবেন না। সো এটাই আপনাকে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম বা বুঝাইয়া দিচ্ছি আমি। এই দেখেন উল্টা হলো, আবার কোন দিকে যাচ্ছে, সামনের দিকে দিলে দেখেন এই যে আপনি একটু ঘুরাবেন, এই যে একটু ঘুরাবেন, এই যে দেখেন এটা চেঞ্জ হচ্ছে, দেখছেন? এটা চেঞ্জ হবে, এই যে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন? সো এইটা যারা কিনবেন বা যাদের প্রয়োজন পড়বে সামনে, এটা শুধু এখানে না, যত ইনভার্টার সিস্টেম আছে, যত সার্ভো সিস্টেম আছে, যত বিএলডিসি সিস্টেম আছে, সবার সাথে কাজ করবে এটা। ওইভাবেই বানানো হচ্ছে এটাকে, এবং জিরো ত্রুটি রাখা। এবং এখানে ফল্ট কোড আমি একে ডিসপ্লে করে ফেলবো, ফল্ট কোড নিয়েও সে কি করবে, সে কাজ করবে। ওকে, আপনারা এই জিনিসটা মাথায় রেখে ভিডিও একটু ওয়াচ করে আসলে দেখে নেবেন, যারা যারা আসলে মনে করেন যে না প্রয়োজন আছে। আর ভাই যদি আপনারা সবাই স্টুডেন্টই হয়ে থাকেন, প্রফেশনালি না হয়ে থাকেন, যারা আমার ভিডিও দেখেন, আমি জানি আমার ভিডিও বেশিরভাগ প্রফেশনাল লোকে দেখে, যারা মূলত ফিল্ডে কাজ করে। যারা স্টুডেন্ট আছেন তারা ভাই আগে আসে ভিডিও দেখা বা এই ধরনের ডিভাইসগুলোর প্রয়োজনীয়তা কী, এগুলো কেন শিখবেন, নাকি ইঞ্জিনিয়ারিং শিখবেন আবার নতুন করে শিখবেন, নাকি ম্যানেজারই শিখবেন, এইগুলো আগে আগে একটু দক্ষতা নেন, তারপরে আসেন। ভিডিও দেখতে কোনো সমস্যা নাই। সো যেটা হবে ওয়াচ টাইমটা ফুল হবে। আর যদি এমন হয় যে না আপনারা বুঝেন না এটা কী ভাই কী চালায় দেখালো, এটা তো ইনভার্টার, এটা তো বুঝলাম, সার্ভো ড্রাইভ বুঝলাম, কিন্তু কেমনি কি কোথায় লাগে, কে কয় টাকা দাম, এটা প্রোগ্রামিং করতে হয়, তারপরে আমি তো বিএফডি প্রোগ্রামিং করতে পারি, এটা দিয়ে আবার কী করা লাগে, এই ধরনের লোকজন যারা আছে তারা ভাই আগে গিয়ে আপনারা এরা কি বিগিনার যেই লেকচারগুলো আছে সেগুলো দেখেন। লাগলে আমি একটা সিরিজ করে দিব, আমার ট্রেনিংয়ের যেই মডিউলটা কমপ্লিট হচ্ছে সেটার ভিতরে থাকবে। সো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ভালো থাকবে সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।